গ্রুপ পর্বে 4 ম্যাচে 3টিতে জিতে সুপার এইটে খেলবে BANGLADESH। চলমান টি-20 বিশ্বকাপ শুরুর আগে এমন আশা হয়তো করেনি টাইগারদের অন্ধ সমর্থকও। বিশ্বকাপ শুরুর আগ মুহূর্তে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর শান্ত সাকিবদের নিয়ে প্রত্যাশার বেলুনটা আরও চুপসে গিয়েছিল। তবে মূল পর্বে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে লাল সবুজের দল। 4 ম্যাচে 3টিতে জিতে বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করেছে BANGLADESH. একটু এদিক সেদিক হলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও জিততে পারত শান্তরা। তবে মোটা দাগে সফল হওয়া লিগ পর্বের ম্যাচগুলোতে খুব একটা স্বস্তি দিতে পারেনি টাইগার ব্যাটাররা। ব্যাট হাতে ধারাবাহিক ব্যর্থ হয়েছে লিটন শান্তরা। টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানও ছিলেন না ব্যাট হাতে নিজের চেনা ফর্মে। সাবলীল কেবল ব্যাট হাতে দেখা গেছে তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদকে। সবচেয়ে বড় চিন্তার বিষয় দলের টপ অর্ডার। liton Das থেকে নাজমুল হোসেন শান্ত কেউই পাচ্ছেন না রানের দেখা। চলমান বিশ্বকাপে 4 ম্যাচ খেলে 86.15 স্ট্রাইক রেটে 56 রান করেছে লিটন। লিটনের থেকে আরও ভয়াবহ অবস্থা শান্তর। টাইগার এই অধিনায়ক 4 ম্যাচ খেলে 59.9 স্ট্রাইক রেটে করেছে মোট 26 রান। অধিনায়ক হয়েও দলের জন্য শান্তর কন্ট্রিবিউট করতে না পারা অস্বস্তি আরও বাড়িয়েছে টাইগার শিবিরে। গ্রুপ পর্বের ম্যাচ তো শেষ, এখন সুপার এইটে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে কি রানে ফিরবে শান্ত লিটনরা? কঠিন চ্যালেঞ্জের আগে এটাই এখন বড় প্রশ্ন। অবশ্য NEPAL এর বিপক্ষে ম্যাচ শেষে শান্ত জানিয়েছিলেন নিজের ফর্ম নিয়ে চিন্তার কথা।